চলো দিদিভাই, এই যে বেরিয়ে পড়লাম ব্যাগ নিয়ে। থলের মধ্যে আছে তোমার, ব্যাগের মধ্যে আছে তোমার পুরনো জামা কাপড়, শাড়ি। কোথায় যাব, কার বাড়িতে গিয়ে উঠবো আমি নিজেও জানি না। তো দিদিভাই, যে কথাগুলো আমি ক্যামেরার সামনে এসে বলেছি তার প্রমাণ এই যে মানুষগুলো যারা মৃত্যুর ঘর থেকে ফিরে এসছে। এই দু হাতে ভিক্ষার থালা নিয়ে বেরিয়ে পড়েছি, দিদির কাছে ভিক্ষা করেছি, আমার অসহায় আপনজনের কাছে ভিক্ষা করেছি। আমি যে কথাগুলো বলেছি আমার দিদিটা কোথাও গিয়ে হয়তো বুঝতে পারবে, বোনটা বুঝতে পারবে যে ভাই কি কথা বলেছে। যাই হোক আন্টিমা, আর এই যে এখানে অনেকগুলো টাকা রয়েছে, এই টাকা আমি মানে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করেছি। তা চলো, এই যে বেরিয়ে পড়লাম ব্যাগ নিয়ে। আসি, জানলে আসতে একটু দেরি হবে আমার। হ্যাঁ চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এটা আমাদের গ্রামের স্কুল, স্কুলটার নাম হচ্ছে সীমাই নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। তা দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। বাচ্চা বাটে, এ বাচ্চা বাটে, কাম কাম, এ বাচ্চা বাটে, কাম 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 কাম, সবাই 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 সবাই। ওই দেখো, এরে বাবা, আস্তে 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 আস্তে। বলো হাই করে দাও একটু। পরীক্ষা পরীক্ষা কবে? পরীক্ষা লবান কবে? শনিবারে। বেশ বেশ বেশ, আর আসতে হবে না, আর আসতে হবে না। শনিবার ক তারিখ পড়ছে?
ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ শনিবার। চলো খেলা করো, খেলা করো, টাটা টাটা। দেখো ভালোবাসা গো। বেশ বেশ, এই দেখো আমার ছেলে বান্টি। যাও খেলা করবে, যাও। সবেতেই ফার্স্ট, হ্যাঁ দৌড় রানে ফার্স্ট, যোগাতে ফার্স্ট। পড়াশুনো যে খুব খারাপ তাও না, ছেলেটার মধ্যে অনেক ট্যালেন্ট রয়েছে। যাই হোক, জানি না।
হ্যাঁ হ্যাঁ টাটা। চলো, মনে হচ্ছে বাংলাদেশে চলে এসেছি। এই দেখো, যেহেতু আমি বাংলাদেশে যাইনি, বাংলাদেশের পরিবেশ এরকমই। এই যে এটা খালদার, চান করছে সবাই। এই যে বাচ্চা বাটি, বেশ ভালো লাগছে। অনেকদিন বাদে এরকম ভাবে বেরিয়েছি। এই কাকাকে জিজ্ঞেস করলাম এটা কোন গ্রাম বললে? মান্দারি। এরপরে গ্রামটা কি? কেসেরা। তারপরে আমনাহার। হ্যাঁ, এটা মান্দারি। বেশ আসি, thank you. হ্যাঁ হ্যাঁ চলো। এই যে এখানে একটা মা আছে, অনেক দিন বাদে আমি এসছি। চলো কাকা, একটু গাড়িটা রইলো। হ্যাঁ চলো, এই যে এই রাস্তা দিয়ে যেতে হবে, রাস্তা তো নেই। ওই যে ওই বাড়িটা, ওই দেখো, দেখতে পেয়েছে গো। চলো, চিনতে পারলে ভালো, আর না চিনতে পারলে দেখো শুধু। কেমন আছো গো মা?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ
চিনতে পেরেছো আমাকে? হ্যাঁ
মা খুব সেই যাচ্ছে না, ভয় লেগে গেছে রে, কি খাইয়ে দিব রে।
দেখো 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 দেখো, চিনতে পেরে গেছে। বলছে কাপড় দিয়ে গেল না। ভালো আছো গো? হ্যাঁ, এই যে মায়ের বাড়ি।
হ্যাঁ আসেন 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 আসেন। তোমার তাই দেখি
তোমাদের মোবাইলে দেখতে পাই প্রায়, মোবাইলে দেখতে পাই তো প্রায়।
হ্যাঁ, মোবাইল দেখতে পাও? Thank you thank you. কেমন আছো বলো তুমি?
তোমার তাই দেখি
আমি জানি তো তোমাকে।
হ্যাঁ ভালো আছি গো, তুমি ভালো আছো?
খুব ভালো।
এরা প্রত্যেকে আমার ভিডিও দেখে। নাও এটা নাও। হ্যাঁ হ্যাঁ, আর ভাই তুমি এটা নাও, নাও নাও নাও।
কোন ভাগ্য আমার, কোন ভাগ্য দেখ।
এই দেখো, এইটা হচ্ছে মায়ের বাড়ি। এই যে এইটা, এটা মায়ের কিচেন, আমাদের মতো কিচেন একদম। এই সবে রান্না করে ঘুটোটা মিলে দিয়েছে। এই দেখো শরবত রেডি। দেখো হাতেও ভালোবাসা। কই দেখি দেখি পাটা দেখি একবার প্রণামটা করি মা।
ভাই ভালো থাকো, আবার আসবে।
ভালো থাকো। হ্যাঁ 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 গো, হ্যাঁ গো।
হ্যাঁ আসবে। ভাত দেবো, ভাত খাবেন? আমার যা তরকারি হলো তো, আমার আজকে খাড়ি পোস্ত হলো, আলু সেদ্ধ হলো, ওই ওই কুমড়ো হয়েছে, ওই কুমড়ো চার কুমড়ো হয়েছে, ওই তো কুমড়ো।
না মা, ভাত ভাত খাবো না মা, ভাত খাবো। খুব রয়েছে। এনারা কিন্তু চাষা জানো তো, তা আমাদের যে বাঙালি চাষা একটা এমন টাইটেল, যাই হোক তোমরা বুঝতে পারবে। চাষা আছে, মন্ডল আছে, মানে মন্ডলকেই চাষা বলে আর কি। পাল আছে, চৌধুরী আছে।
পাল আছে।
ভাগ্য কখন কার কি বদলে দেয়।
আমার এইটুকু ছেলে, এই এত এইটুকু ছেলে বয়সে বাবা মরে গেল, একে মানুষ করে।
বেশ
এইটুকু বয়সে, এইটুকু বয়সে বাবা মরে গেল, এইটুকু।
চলো, খেয়ে তো নি, কখন বাড়ি ফিরবো কোনো ঠিক নেই।
না খান, বলো তো ভাত দিচ্ছি, ভাত খান, যা রেঁধেছি দিচ্ছি তাই খান।
মা সর্বত্র না, ভাত ভাত খাবো না মা, মা ভাত
একটা ডিম এনে দিয়ে ভেজে দেবো তা কি কখন?
দে ভাত খাইতে দে,
হ্যাঁ ভাত দিচ্ছি তো, ভাত আমার না থাকা নাই।
জানলে
বললাম চা করে দিই, চা খাইলে না কিছুই না, পালিয়ে গেল।
আসি আসি, হ্যাঁ ভালো থেকো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, tata
আবার এসো।
আবার আসবে,
tata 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 tata, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ভাই আসি ভাই, চলো চলো।
আবার এসো।
এই যে এই রাস্তাটা ধরে আবার যাবো সোজা। চলো, এই যে সামনে একটা মায়ের বাড়ি আছে, এই যে এই যে এই বাড়িটা, এই যে এইটা। চলো চলো, এই যে এসে গেছি। এই যে বাবা বসে আছে মাথায় হাত দিয়ে গো। কেমন রয়েছ?
এই কেমন থাকবো তোমাদের আশীর্বাদে বাবা।
চিনতে পেরেছ?
হ্যাঁ চিনতে পেরেছি, একবার এসেছিল তো বাবা।
হ্যাঁ এসেছিলাম গো। এই দেখো বাড়ি,
হ্যাঁ দেখো, যাও যাও, ঢোকো ঢোকো।
এখানে যা আছে সব তোমার। এখানে এখানে মায়ের জন্য একটা শাড়ি আছে, এই দেখো এই শাড়িটা, জানলে? এটা ধরো। আর এখানে সমস্ত যা জামা কাপড় আছে, প্যান্ট আছে, এগুলো সব তোমার। হ্যাঁ সব তোমার। চলো এই মায়ের ঘরটাকে তোমাদেরকে একটু দেখাই। এই দেখো রান্না বান্না করে সব মেজে ঘষে এখানে রেখে দিয়েছে। এই যে এখানে শিলনোড়া, এখানে মশলা বাটে।
তুমি চালাও। যা বাবা, দেখো
এই দেখো গো, হা হা হা, কি খেয়েছো কি?
ওই চাকরি ভাত ছিল,
চারটি ভাত ছিল করে। কাঁদছো নাকি তুমি?
দুঃখের উপর কাঁদছে
না না কাঁদতে নেই বাবা, কাঁদবে কেন? কাঁদতে নেই গো।
আমার তো সংসার
কেন না, কেন না, কাঁদতে নেই, কাঁদতে নেই। কাঁদবে কেন? কাঁদতে নেই। দেখো দেখিনি তারা কি কান্না এখানে।
ভাত
আরে এইখানে রান্না বান্না করে এখানে এই জায়গার মধ্যে কি করে ঘুমায়?
এখানেই থাকি। ওই
কেন না কেন না, এখানে দোকান কত দূর আছে? এখানে
এই যে ওই পাকা বাড়িতে আছে।
এই পাকা বাড়িটাতে দোকান আছে?
হ্যাঁ দোকান।
মা কোথায়? মা
ও কর্ম করতে গিয়েছে, আমি তো পারি না,
কর্ম করতে
কাজও আসবে।
ওই আর কি, ধান কাটতে নাহলে ধান আটি করতে গেছে।
হ্যাঁ ধান কাট।
বেশ, কেন না, এই এই বাড়িটাতে দোকান আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই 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 ওই কাপড় মেলা রয়েছে।
বেশ, আমি আসছি, দাঁড়াও। চলো, অনেক খোঁজাখুঁজি পরে এই যে এই দোকানটা খোলা পেয়েছি, এর মধ্যে আমাকে বাজারটা করতে হবে। তা চলো, যাই হোক, এটা অনেক বড় গ্রাম, আর এই গ্রামের মানুষগুলো সত্যি খুব ভালো। হ্যাঁ, এটা কোন গ্রাম কাকা?
কাশিয়ারা।
কাশিয়ার। এইটা এই অব্দি লাস্ট নাকি?
হ্যাঁ ওই সামনে।
হ্যাঁ।
সব দিন দেয় না,
তো চলো, এই যে মায়ের এখানে বাড়ি ছিল, ভেঙে গেছে,
চালা হ্যাঁ পড়ে গিয়েছে, ভেঙে গিয়েছে। আবার চালা করাবো, ধানা ধান মানুষ তো মুনিশ পারবো না।
সব ঠিক হয়ে যাবে গো।
হ্যাঁ
এটাকে এই টাকাটা রাখো, ধরো, হুম, এই টাকাটা তুমি রাখো গো, তোমার ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, এই টাকাটা তুমি রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ বেশ আবার করছি বাবা তোমাকে দিয়ে আবার।
হ্যাঁ, তুমি ভালো থাকো, তুমি ভালো থাকো গো।
হ্যাঁ ভালো থাকো বাবা।
বেশ বাবা, আসি, মন খারাপ করো না, আমি আবার আসবো,
হ্যাঁ হ্যাঁ
নেই।
জানলে?
আবার এসো বাবা।
কেন না, কান্নাকাটি করো না।
না না
হ্যাঁ, কেন না, কেন না, কানতে নেই, কানতে নেই, কানতে নেই।
হ্যাঁ বাবা,
আহ, পা ধরতে নেই, পা কেন ধরবে? বড় মাকে স্মরণ করো, মা কালীকে স্মরণ করো।
বেশ বাবা।
বেশ, আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝোলার ঝোলাটা।
আমি তোমার কোন দিকে যাচ্ছি নিজেও জানি না। এই রাস্তাটা থেকে বাঁ দিকে যাবো, এই ডান দিকে চলে যাচ্ছে তোমার লাভপুর, আর বাঁ দিকে চলে যাচ্ছে তোমার ওই বোলপুর, আমাদের শান্তিনিকেতন। চলো দেখি। আরে ইয়ার, চল।
নাম ধরম
ধরম কিসকো? কি গ্রাম, এই গ্রামটার নাম কি?
কুলবনি ডাঙ্গা।
কতগুলো বাড়ি আছে?
এখানে ওই আশিটা এরকম।
আশিটা বাড়ি আছে। তা এই আর কি, মানে কোনো গ্রামে অনুষ্ঠান করতে গেলে আগে গ্রামটাকে দেখে এখানে কতগুলো বাড়ি আছে, এই দেখো। এই যে এই গ্রামটার নাম হচ্ছে তোমার কুলবুনি। আর thank you দাদা, ধন্যবাদ। ইনি হচ্ছেন তোমার গ্রামে মোড়ল। তা এনার সাথে আমি কথা বললাম, অনুষ্ঠানের ডেট, কতগুলো বাচ্চা হবে, কতগুলো বয়স্ক মা হবে, সবকিছুই আর কি <laughs> জেনে নিলাম। আর খুব তাড়াতাড়ি আপনজন এই গ্রামে আসছে, <laughs> আমার বোন এখানে আসছে। তা অবশ্যই যেটা হবে তোমাদেরকে সঙ্গে নিয়েই হবে, জানিয়েই হবে। তা আসি ভাই, ঠিক আছে?
হুম,
কতগুলো বাচ্চা হচ্ছে তুমি আমাকে একটু জানিও, ঠিক আছে?
ঠিক আছে,
আসি স্যার, ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন।
হুম হুম
হ্যাঁ তা চলো এবার সোজা বাড়ি, ঠান্ডাও পড়ে গেছে। আসি। হ্যাঁ মান্টি তাড়াতাড়ি করো। তা যাই হোক, এসেই দেখো সোয়েটারটা পরে নিয়েছি, খুব খুব ঠান্ডা পড়েছে। যাই হোক, সামনে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে অনেক অনুষ্ঠান রয়েছে আপনজনে, তাই দিদিভাই বোনটি আসছে আপনজনে, তাই গ্রাম দেখতে গিয়েছিলাম তোমাদের সঙ্গে নিয়ে। আর বিশ্বাস করো যে বাবা মায়ের ঘরে আমি গিয়েছিলাম, মানে এতটা কষ্ট লাগলো, মানে একই জায়গায় ওই ছোট্ট জায়গার মধ্যে রান্না বান্না করে ওখানেই থাকা খাওয়া শোয়া, বাবা ওখানে বসে আছে, মা গেছে মাঠে কাজে। তা বলো, এই পরিবার, এই মানুষগুলোকে দেখলে কষ্ট লাগে না? কষ্ট লাগে। এখন অবধি গরিব আছে, এখন অবধি বড় মা আছে, ঈশ্বর আছে, আর এখন অবধি আমার দিদি ভাই আছে, তাই না? যা হবে সব ভালো হবে। তা বড় মার কাছে এটাই প্রার্থনা করবো, ঠাকুরের কাছে, ভগবানের কাছে, মা কালীর কাছে এটাই প্রার্থনা করবো যে আমার দিদি ভাইকে তুমি সব সময় সুরক্ষায় রেখো, সব সময় নিজের আয়ত্তে রেখো, তার মধ্যে কোনো বিপদ যেন না আসে, তাই না? এটাই আমার ওই যে বড় মা আছে, প্রার্থনা রইল। তা দিদিভাই, পরশুদিন ভিডিওতে আমি একটু আঘাত দিয়েছি তোমাদেরকে, এই তুমি এরকম ভাবে ভিডিও বানিয়েছো, ভেরি ব্যাড, এগুলো ঠিক না বাহাদুর, মরে গেছি নাকি, হ্যাঁ তুমি কি না। দিদি ভাই, আমি কাকে মিথ্যাটা বলবো? তোমাকে মিথ্যা বলবো? কখনো পারবো না তোমাকে মিথ্যা বলতে, মিথ্যাটা নেই। আমি আজ আমার দিদিটাকে লুকিয়ে রাখবো? কখনো না, কোনোদিন না। যে দিদিভাই আজ শ না হাজার হাজার মানুষের পাশে রয়েছে, গরিব মানুষের পাশে। এই যে এই মা বাবা কোথাও গিয়ে তোমার জন্য কিন্তু ভালো আছে, তো তোমাকে মিথ্যা বলবো কোনোদিন না। আন্টি পড়তে বস। হম।
তো দিদি ভাই কষ্ট পেও না, আমি ভালো আছি। এখন এই দেখো এই যে আদা রসুন ছাড়ানো হচ্ছে, রান্নাও মোটামুটি এই যে চেপে গেছে। বাচ্চাগুলোকে একটু ভালো মন্দ রান্না করে খাও, আর কিছু না, বকাবকি করো না ভাই, এরকমই গো ভাই, তোমার মতনই। তুমি যেমন পথে ঘাটে রাস্তায় অসহায় মানুষকে দেখলে চোখের জল ফেলো, আমিও সেই চোখের জল ফেলি, তো তোমারই তো ভাই। তো চলো, এই যে প্রার্থনা রইলো আমার দিদিটা যেন ভালো থাকে, আমার আপনজন যেন ভালো থাকে। তো চলো, ভালো মন্দ খাওয়া দাওয়া আজকে হচ্ছে বাড়িতে সবাই মিলে একদম। তো চলো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বড় মার কাছে প্রার্থনা রইল। রাখি, tata, bye, good night. আচ্ছা ভাই চলো। বাচ্চা বেটি হাঁপিয়ে গেছে, চলো এবার খেতে বসতে হবে। চলো খেয়ে নাও এবার, চলো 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 এবার খেতে বসতে বাবা হয়ে গেছে, চলো রান্না হয়ে গেছে তো, তুমি খাবে না?